নমস্কার সবাইকে, সবাই কেমন আছে? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো টিনাস ব্লগ চ্যানেলে একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো। দুদিন ব্লগ আমার শ্যুট করা হয়নি, কারণ কিছু কারণ কারণ বলতে কিছু কাজ ছিল বাড়িতে, সেগুলো যেহেতু সামনে বিয়ে আমাদের, মানে শনিবার থেকে আর কি স্টার্ট হচ্ছে থুবড়ো, তারপর গায়ে হলুদ, বিয়ে, সব কিছু শনিবার থেকে স্টার্ট হচ্ছে। আজকে তো বৃহস্পতিবার হয়ে গেল, সেই জন্য দুদিন একটু চাপে ছিলাম যে কী পরবো না পরবো সেগুলো নিয়ে। তো এই দেখো আমি হাতে পরেছি শাঁখা বাঁধানো, পলা বাঁধানো। আমার হাতে যে শাঁখাগুলো ছিল সেগুলো খুলতে গিয়ে মানে আমার হাতের অবস্থা দেখো পুরো ফুলে গেছে, একদম ফুলে গেছে, নীল হয়ে গেছে দেখো, মানে প্রচণ্ড ব্যথা হাতের মধ্যে। তাও আমি শাঁখা বাঁধানো পরেছি আমার ওই শাঁখাগুলোকে খুলে। তো চলো উপরে কিছু কাজ আছে, পাখিগুলোকে নিয়ে এসেছি, ওদেরকে খাবার দেবো। আর তোমাদেরকে আমার গাছগুলোকে এক ঝলক দেখিয়ে নিই। আর দেখো ওদেরকে ছাদে নিয়ে এসেছি, ওরা কিচিরমিচির করে যাচ্ছে নিচে অনেকক্ষণ ধরে, মানে আজকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছিল, তো সেই জন্য ওদেরকে একটু পরে নিয়ে এলাম ছাদে। চলো এখন যাই। এই দেখো ওদেরকে প্রত্যেক দিনই জল চেঞ্জ করা হয়, খাবার চেঞ্জ করা হয়। তো জলের বাটিটাতে পটি করে একদম যাতা করে দিয়েছে। আর খাবারের বাটিতে মোটামুটি অল্পই খাবার আছে, আর আনতে হবে খাবার। আর আমার হাতের অবস্থা এতটাই খারাপ, আমি না কিছু করতে পারছি না, এত যন্ত্রণা করছে আমার হাত। তো দেখো এই হাতটা আমার কীরকম অবস্থা এই হাতে, এই দেখো সব রক্ত জমে গেছে, ইয়ে হয়ে গেছে, একদম ফুলে যাতা অবস্থা হয়ে গেছে হাতটা আমার। এই হাতটা অতটা হয়নি, এই হাতে মানে তাড়াতাড়ি ওঠে নামে, কিন্তু এই হাতটা হয়ে গেছে। চলো ওদেরকে খাবার আর জলটা চেঞ্জ করে দিই। তো খাবার আর জল মানে আমার চেঞ্জ করা হয়ে গেছে, ওদেরকে দিয়ে দেবো। আর কি সুন্দর লাগছে দেখো ওদেরকে। এই দেখো ওদেরকে দোলনাতে দিয়ে দিয়েছি। চলো তো অনেক দিন পর তোমাদের সাথে আমি আমার ড্রাগন গাছ শেয়ার করছি। আর ড্রাগন গাছ মোটামুটি সব আমি কেটে দিয়েছি, সেটা আমার ভিডিওতে দেওয়া হয়নি, কারণ দেবো দুদিন পরে। এটাকেও কেটে দিতে হবে, কারণ এও ফল টল কিছু দেয় না। তো দেখো মানে এরই ফুল এসেছিলো আর কি দু চারটে, সেই জন্য ওকে আর কি কাটিনি, তো একেও কেটে দেবো। এই দেখো কীরকম পোকা লেগে গেছে না কি লেগে গেছে দেখো। এগুলো ছোট ছোট ডাল হচ্ছে। আর এটা হচ্ছে আমার ওই বাড়ির গাছের ড্রাগন, মানে ওই বাড়ির ড্রাগন গাছ আর কি। দেখো কত সুন্দর হয়েছে গাছগুলো। এবার এতে এর বড় হতে অনেকদিন টাইম নেবে, কিন্তু ফুল ফল অবশ্যই হবে, যেটা আগে হতো না। এটাতে কিছুই আসেনি দেখো।
এখন আপাতত এগুলোই তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো, ওই যে রাস্তাতে একজন রং করে গেছিল, সেটাই আর কি আমাদের রাস্তা পুরো কালার করে দিয়েছে। চলো মাছ ধোয়া।
তো ওই ছাদে পিসি ছিল, আর আমি এখানে দেখো গাছগুলোকে দেখাচ্ছি, গাছগুলো একদম মানে মরে গেছে জলের জন্য না, যেহেতু আর ওদের সিজন না।
এই গাছটা পুরো মরেই গেছে।
আর এই যে এই কুড়িটাকে দেখছো, এই কুড়িটা আর দুদিন পরে না হনুমানে এমন করে খেয়ে নিয়েছে। এই ভিডিওটা আমার অনেক দিন আগেকারই শ্যুট করা, যেহেতু বুঝতেই পারছো কার্তিক পুজো সেই কবে চলে গেছে, আর আমাদের বাড়িতে কার্তিকও ফেলেছে, সেটা তোমরা শুরুতেই দেখতে পেয়েছো। তো এই দেখো এখন মনটা খারাপ, কারণ আমার গাছে না এরকম ফুল আর নেই, কারণ এই যে স্টিকটা হয়েছে এত সুন্দর আর নেই। আর এই যে স্টিকটা তোমাদের প্রথমে দেখালাম, ওর মাথাটা একদম হনুমানে মুড়িয়ে খেয়ে নিয়েছে।
তো এই গাছগুলো না আমি প্রচুর কাটি, তাও কেন হয় কি জানি।
তো পরে একদিন তোমাদের দেখাবো পরের নেক্সট ভিডিওতে। আর আমার কাছে প্রচুর ভিডিও জমা হয়ে আছে। আর এই যে দুপুরে খেতে বসেছিলাম, আর ভিডিওগুলো জমা হওয়ার কারণ হচ্ছে যেহেতু আমাদের এদিকে প্রায় এত ঝামেলার জন্য যে কতদিন নেট বন্ধ ছিল তাও জানি না, আবার কবে যে নেট খুলবে আমি তাও জানি না।
ঠিকই হয়েছে।
আজকে ইংরেজির বাইশ তারিখ, আজ আমি ভয়েস দিচ্ছি।
তো এই দেখো, এই পাখিটা ওখানে লড়াই করছিল আর এখানে ঢুকে পড়েছে, ও আর বেরোতে চাইছে না, মানে বেরোতে পারছে না আর কেউ কোন দিকে যাবে ভাবছে। ওই দেখো, যা পালা। তো এই দেখো আমার এই শাড়ির ব্লাউজগুলো না সব একটু করে লুজ করতে হবে, যেহেতু দাদাভাইয়ের বিয়ে আছে সামনে। তো সব ব্লাউজগুলো সব শর্ট হচ্ছে, মানে ছোট হচ্ছে আর কি। তো এগুলোকে আর কি বড় করা হবে। এই সাইডে এরকম মারা আছে, এগুলোকে খোলা হবে। এটারও তাই, এটা আমার বিয়ের বেনারসি, আর এটা হচ্ছে আমার রিসেপশনেরটা। রিসেপশনেরটাও খুলতে হবে ব্লাউজ পিসটা। এই দেখো, এটা আমার মা ঠিকঠাক করে দিয়েছিল। রিসেপশনের ব্লাউজটা আমার খুব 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 ভালো লাগে। তো এটাকে মানে করতে হবে আর কি হাতগুলোকে। চলো মাকে দিই, আর অনেকটা আছে মাকে দেবো, মা ঠিক করে এনে দেবে। আবার এই নতুন নিলাম এটাও, এটারও একই অবস্থা।
সাইডে সাইডে।
আরে কখন থেকে ছেলে ফাঁকায় পড়ে আছে। আরে ছি ছি ছি, সোয়েটার আসছে, ছোট সোয়েটার ছিল না দোকানে,
তা ছেলে দিয়েছে, ছেলে সোয়েটার দিতে হবে না, হসপিটাল থেকে তো ব্ল্যাঙ্কেট দেয়,
ব্ল্যাঙ্কেট দেয়।
আমরা কিনতে ভুলে গেছি, মাথায় নাই।
হসপিটাল থেকে তো ব্ল্যাঙ্কেট দেয় গো।
ছেলে মা আসো গো।
কে গেছিল তাহলে?
না লিস্ট হবে না, এই লিস্ট হবে না, অন্য হবে, লিস্ট হবে না, লিস্ট হবে না,
কে?
তারপর দা
কার? হরিন্দা
কোনো লিস্ট হবে না এখানে,
গাইছো লাগানো আছে বলো দাদা,
লিস্ট বাদ চলে যাওয়া, ফাঁকি পড়ে যাওয়া।
কোনো ব্যাপার নাই।
দুটো ফেলো বুঝলে।
আর আর একটা তো মানে বিশাল সব জায়গায় বাড়ি বাড়ি সবাই।
নির্মল নির্মলা ভাই সত্য।
কই?
বাড়ির সবাই জেগিয়ে, ঠিক আছে, আমাকে মানে এরা হুমকাইছে।
চোরের মতো গেছি।
নির্মল ছোটন বলতে
ওইখানে বোম ফাটাইছে। আমি এদেরকে বলছি, আমি এবার কার্তিক ফেলে বেড়াইছে, ও যে গেটে লাইট বন্ধ হয়েছে, মা বলছে ওরাই বন্ধ করছে দেখ গেটে লাইট।
ওলা করে কাজ
অন্য কেউ আমাকে বন্ধ করে।
এ দেখো কার্তিক।
আমি বলছি ধূপ কাঠির গন্ধ আসছে কোথা থেকে, গন্ধ পেয়েছে কিন্তু গেট খোলা নাই। ও এখানে তালা মারতে এসে বলছি
লাড়িনি,
লেড়ু না খাও।
এক হাতে কাপড় আছে।
আর ছেলে মা এলো গো।
ছেলে আসছে, যেতে হয়েছে রে দাঁড়া।
পরিকল্পনা কোথা থেকে করছো?
সর সর।
এই দেখো আমাদের কার্তিক ঠাকুর। দেখো মামা, দাঁড়াও কার্তিক ঠাকুর ছবি তুলি,
ভিডিওটা করে।
আবার বন্ধ করো, তুমি বন্ধ করো।
ছবি তুলছি। আমি ছিটকাতে গঙ্গা জল
ও মামা ছিটাবে।
আমি ছিটাবো।
মা এসছে গো, তোমার মা এসছে, আর ঠান্ডা লাগবে না।
দাও
মা আবার ব্ল্যাঙ্কেট দেবে গো, সোয়েটার পরে দিবা।
এবার তোমার কাপড়টা দাঁড়াও।
কি করে জ্বালাই?
এ কোলে লাও, তুলে লাও, দিয়ে কাকে বসিয়ে নিয়ে এসো।
চলে নাও। ও দাদা ভাই ঘুমাইছো?
হাত যাও।
লাও করে লাও করে লাও।
ও হেসি বললো।
হাই যাবে ওটা ছেলে। হ্যাঁ ছেলে ছেলে করে লাও, যেমন করে লাও।
কি করে করলে নেবো গো?
এ আয় আমার সেটা তো কোলে তুলে দেয়, তুমি আমার কোলে তুলে দাও।
ও কি ভারী গো, উঠানো নিচে।
আরে ভাই ছোট
তলায় একটা হাত দাও, তলায় একটা হাত দাও। হ্যাঁ
তোলা দাও। হ্যাঁ ওই তো এ উড়ে দে রে।
চলো চলো,
দাঁড়া দাঁড়া,
মন্দিরে চাইলে বানাতো না।
চলো পেছনে যাও, গঙ্গা জলের সামনে সামনে যাও। কোথায় ঠাকুর ঘরে? পুজো কোথায় হবে? মন্দিরে না ঠাকুর ঘরে?
ঠাকুর ঘরে
মন্দিরেই ভালো হবে।
দেখি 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 না
ভাইকে দেখাও একবার। মানে আসো একবার ভাইকে দেখাবা। আসো।
ভাই, দাঁত দিয়ে কোলে দাঁড়া, একটা ছবি তুলি।
মন্দিরে হবে ভালো হবে।
এর নাম কি রাখবো গো?
নাম দিয়েছে কেতু।
না, এর নাম রাখি আদি।
ও কি ঠান্ডা হলো গো।
ভালো দিন এটা, পূর্ণিমা দিন হচ্ছে।
কাল পূর্ণিমা।
যাও, কি ঠান্ডা খাবার রে।
এটা না, এটা নাম রাখবো
চলো
ফোন দেখছিলাম এটা?
অপূর্ব।
না
অপূর্ব, অপূর্ব, অপূর্ব।
বসো,
শাড়িটা ঠিক করে না।
উঠবো মা? এলাও ধূপ কাটে দিয়ে দাও, ধূপ কাটে দিয়ে দাও।
দাও
সরো অপু, বাইরে আসো দেখে।
বসো। তুমি মিষ্টি মিষ্টি কিছু খাবা নাকি?
এখন মিষ্টি মিষ্টি কিছু খাবে না। শরীরটা জ্বালিয়ে দাও।
এই
কার্তিকটা দেখতেও সুন্দর কিন্তু।
ল্যান্টু বাতি দেয় তো, কাপড় পরানো দিতে। তখন মাইয়া ফেলেছিল, মাথায় মুকুট ফুকুট দেয়, হেব্বি সুন্দর ওটা।
কি কি গো,
তুমি সকালে ঠিক করে তুই দিবা।
এগুলো পরে জায়গা নাই,
ও নিচে থাক, এক সাইড করে তুই দেখ। একটু এই সাইড করে না, একটু এই সাইড করে পিছনে লাগিয়ে তুই দাও।
এখান থেকে পুক করবো ঠাকুর আছে মা, এখান থেকে পুক করবো ঠাকুর আছে।
ওইটা ড্রেন তো। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? একটা মোটুক ফটুক পরাইনি নাকি?
হুম ল্যাম্পটা কিছু থাকে না, ছাঁচছে এরা তো।
না এটা বন্ধ করে দিই। তো আমরা সবাই মিলে খেতে বসেছিলাম, সেই টাইমে বোমাবাজি ফাটিয়ে কার্তিক ফেলে গেছে আমাদের বাড়িতে। কার্তিক পুজো হচ্ছে শনিবারে, আজকে হচ্ছে বুধবার। বুধবার না, আজ আজ বুধবার না বৃহস্পতিবার?
বৃহস্পতিবার।
হ্যাঁ আজ হচ্ছে বৃহস্পতিবার, তো শনিবারে পুজো। আজকে ফেলে গেছে আমাদের বাড়িতে। এই দেখো কার্তিক, আমরা তখন খেতে বসেছিলাম, তো আমি শাড়ি টাড়ি সেরে তারপর নিয়ে এলাম আর কি। এই দেখো অপু, এই দেখো কার্তিক, দেখাও তোমার মুখ দেখাও। তো আমি দোকানে ছিলাম, দোকান বন্ধ করার পর আমাদের বাড়িতে ফেলে দিয়ে গেছে। কি?
এই ছেলে মাকে দেখছে।